আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আসছি নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা, নবীনগর সরকারি কলেজ অবস্থিত। এটা আমাদের একটা সময় শৈশব থেকে শুরু করে কৈশোর পর্যন্ত আমরা এই নবীনগর সরকারি কলেজ কেটে কেটিয়েছি। এটা উনিশশো উনসত্তর সালে স্থাপিত হয়েছে এই নবীনগর সরকারি কলেজ। এটা নবীনগর তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা বিদ্যাপীঠ। এই কলেজে সাধারণত মূল ভবন থেকে শুরু করে ব্যবসা শিক্ষা ভবন থেকে শুরু করে বিজ্ঞান ভবন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভবন আছে। এবং পুরনো যেই শিক্ষা প্রতিষ্ঠান, পুরনো যেই আমাদের মাঠের যে পূর্ব দিকে এই পুরনো যেই বিদ্যাপীঠ ছিল, ওই বিদ্যাপীঠটা এখন আর নাই। এখন পুরনো থেকে শুরু করে নতুন প্রশাসনিক ভবনে শিক্ষার ব্যবস্থা চলে আসে। এই কলেজ থেকে সাধারণত হাজার হাজার স্টুডেন্ট বিভিন্ন ধরনের জায়গায় এখন প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রাণের যেই সরকারি কলেজ, আমরা থেকে শুরু করে অনেক মানুষ এই বিদ্যাপীঠে পড়ালেখা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো প্রশাসনিক ভবন। এই প্রশাসনিক ভবনটা দেখেন আদৌ আগের মতো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আমি আমি দেখাচ্ছি। এ হলো কলা সামাজিক ভবন, বিজ্ঞান ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সামনে আমরা দেখতে পাচ্ছি যে এই নবীনগর সরকারি কলেজের এটা হলো প্রশাসনিক ভবন। আমি দেখতেছি যে এই প্রশাসনিক ভবনে সাধারণত এই আপনারা দেখেন যে আমরা একটু দেখাচ্ছি সামনে, এটা হলো প্রশাসনিক ভবন। এটা আমাদের ঠিক প্রশাসনিক ভবনটার ঠিক পূর্ব দিকের রুমে আমাদের জনাব যারা শিক্ষক পরিষদ নবীনগর সরকারি কলেজে শিক্ষক মহোদয়রা ওখানে বসেন। ঠিক উপরেও কলা সামাজিক বিজ্ঞান ভবন। কলেজের ঠিক সামনের দিকে ছোট পরিসরে বাগান আছে, বিভিন্ন ধরনের গাছ গাছালি দিয়ে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কলেজের ঠিক পূর্ব দিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যেই দেখতে পাচ্ছেন এটা শহীদ মিনার। ঠিক শহীদ মিনার থেকে ঠিক একটা রাস্তা গিয়েছে ঠিক বিজ্ঞান ভবনে এবং সামনে একটা পুকুর অবস্থিত। ঠিক সরকারি কলেজের ঠিক দক্ষিণ দিকে নবীনগর সরকারি কলেজের একটা পুকুর আছে। আবার ঠিকই পুকুরের ঠিক পশ্চিম পাশে একটা মসজিদ অবস্থিত, এখানে বিজ্ঞান ভবন এই দেখতে পাচ্ছেন। এটা হলো ব্যবসা শিক্ষা ভবন। ঠিক মূল ভবন থেকে যখন বের হবেন তখন আপনারা দেখতে পারবেন যে নবনির্মিত ফ্লাক্স স্ট্যান্ড, এইটা হলো ফ্লাক্স স্ট্যান্ড। ঠিক সুন্দর একটা পরিপাটি ফ্লাক্স স্ট্যান্ড, কি সুন্দর। এটা হলো বিশাল ধরনের মাঠ। ঠিক মাঠের ঠিক পশ্চিম দিকে ব্যবসা শিক্ষা ভবনের ঠিক নিচতলায় আগে কালচারের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়তো থাকতো। এই মাটি খেলাধুলা থেকে শুরু করে দৌড়, বিভিন্ন ধরনের লং জাম্প, হাই জাম্প এগুলো অবস্থিত হতো এবং ওখানে একক অভিনয় থেকে শুরু করে কবিতা আবৃত্তি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক কালচার অনুষ্ঠান হয়ে থাকতে পারে হয়। এটা হলো আস্তে আস্তে দেখেন যে পরিপাটি করে সুন্দর করে সাজানো একটা কলেজ। এই কলেজটা খুব আমার আমাদের গর্ব করার বিষয়। এই কলেজের মধ্যে অনেক স্টুডেন্টরাই পড়ালেখা করে বিভিন্ন জায়গায় আজ প্রতিষ্ঠিত। আপনারা দেখতে পাচ্ছেন যে নবীনগর সরকারি কলেজের ঠিক পশ্চিম দিকে একটা কাঠবাদাম আছে গাছ, এটা হলো কাঠবাদাম গাছ। আমরা যারা অনেকেই ছিলাম যারা কাঠবাদাম ঢিল মেরে খাওয়ার জন্য মানে অনেকেই খেয়েছি, আপনারা খেয়েছেন কি জানি না। ঠিকই বিএনসিসিও এখানে আছে। এটা হলো কি সুন্দর পরিপাটি একটা সুন্দর কলেজ, মনোরম পরিবেশ, ছায়া নিবিড়নযুক্ত ছায়াযুক্ত এই কলেজটি অবস্থিত নবীনগর সরকারি কলেজ। আপনারা দেখাচ্ছি যারা অনেকেই এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে প্রান্তে সরকারি থেকে শুরু করে বেসরকারি প্রতিষ্ঠানে তারা আজ প্রতিষ্ঠিত হয়েছেন। তো যারা এই কলেজটি পড়ালেখা করেছেন তাদের প্রতি আন্তরিক অভিনন্দন, যারা পড়তেছেন তাদের প্রতি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। এই কলেজের প্রতি একটা মায়া ভালোবাসা সবার আছে। এই জেলা নবীনগর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। এটা ছাড়াও নবীনগর অন্য অন্য ধরনের কলেজ আছে, যেমন নবীনগর সরকারি নবীনগর মহিলা কলেজ আছে, তারপর আছে সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খান, যেটা শিবপুর ইউনিয়ন অবস্থিত, জিনুপুর এখানে কলেজ, ব্যারিস্টার জাকির জাকির ওইখানেও একটা কলেজ আছে, ব্যারিস্টার হোসেন কলেজ। তো এটা হলো নবীনগর প্রাণকেন্দ্রে সরকারি কলেজ। আপনাদের প্রতি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আমরা আসছি মায়ার টানে এই কলেজটা দেখানোর জন্য। এটা সামনে হলো এই বিজ্ঞান ভবন, ঠিক মাঠের পূর্ব দিকে, ঠিক পশ্চিম দিকে ব্যবসা শিক্ষা ভবন। এটা হলো আমাদের কলা সামাজিক বিজ্ঞান, এটা হলো প্রশাসনিক মূল ভবন। মূল ভবনটা গাছের ছায়াযুক্ত পরিবেশ, চারদিকে গাছ আর গাছ, যেন একটা সুন্দর ফুটে উঠেছে। ঠিক মাঠের পূর্ব দিকে যে একটা আপনার টিনের দেখতেছেন, অনেক আগে ছিল, খেলার ব্যবস্থা ছিল, আর খেলা বা ক্যারাম বোর্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা ওখানে ছিল। এটা প্রাণের যে কলেজ, এই কলেজের প্রতি সবার মায়া আছে, যেমনটা আমার আছে আপনাদের। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই প্রাণের কলেজ থেকে আজকে বিদায় নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিক্ষা গ্রহণ করবেন, ভালো মানুষ হবেন, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন, মানুষের প্রতি মানুষের মায়া মহাব্বত জন থাকে, আপনার প্রতি ভালোবাসা, আমার প্রতি ভালোবাসা, সবার প্রতি জন এক বন্ধনে আবদ্ধ হন, শিক্ষার আলো করে করে ছড়িয়ে দেবেন। এই প্রত্যাশাই নিয়ে আমি আজকের এই ছোট ধরনের একটি ছোট্ট একটি ভিডিও করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালাম।